আয় হায় আয় হায় আয় হায় আয় হায়।
আয় হায়, হেই দর্শক, মার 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 ইটা মার।
এগুলো হলো পদ্মা সেতু। এইটা ওই পারে, ওই পারে মামা, ওই পারের নামটা কি রে?
মেঘনা সেতু,
হ্যাঁ, মেঘনা সেতু। আর এইটা হইলো পদ্মা সেতুর ব্রিজ, আর এই পাশে হইলো আফ্রিকা জঙ্গল।
পদ্মা।
আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel Emon Chowdhury. তো গাইস আমার সাথে আছে সাব্বির। এই যে গাইস সাব্বির,
আমার জায়গা মানে তো যতই বাইরে হয়ে যায়
গাইস শরম পাইতেছে যার গাইস ক্যামেরার সামনে আসতে।
শরম লাগতেছে। হাই গালো, হাই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তারপর তুমি কি বাবা
গাইস সাব্বির তুমি লজ্জা পাইতেছো? হ্যাঁ লজ্জা।
জান, তুমি ভালো আছো?
এই বেড়া,
তোর ইউটিউব একবার নষ্ট করে দিলাম। এই রে
এই বেড়া, এই বেড়া, এটা কি রে, কোন নদী? এটা হলো আমাদের সেই পুরাতন পদ্মা সেতু। এই গাইস এখানে পদ্মা সেতু কাজ চলতেছে।
পদ্মা ব্রিজ আমার
আরে গেছ এদিকে গাইস, এই যে পদ্মা সেতুর কাজ চলতেছে, যে পদ্মা সেতুর পিলার।
দুইটা চাচি
আমরা হইলো
দীপু দেখলে তোর কি যে ইজ্জত দিত রে।
এই গাইস, এই এরা ডিজে চলতেছে, ওই জায়গায় ডিজে হইতাছে।
চলো যাই আমরা কি ছবি টবি তুলি কামে
এই আতিফ দিছে।
ট্রেন নাম না খেত খামারি দেওয়া উচিত। ইয়ে লোকালায় হে বাবা রে বাবা, এসব তো
তাহলে গাইস এখন আমরা পদ্মা সেতু পার হচ্ছি। এই যে সাব্বির, এরা তো ভাবলোস কে তুই? আর গাইস লেডিস লেডিস, এই ছাইয়া ছাইয়া গাইস, এগুলো হলো আমাদের পদ্মা সেতুর পিলার গুলা। তোর কি মাথা নষ্ট বেড়া? এই যেগুলো পদ্মা সেতুর পিলার,
পরের টোল
এগুলো পদ্মা সেতুর ড্রেন। গাইস এগুলো হলো পদ্মা সেতু। এইটা ওই পারে, ওই পারে মামা, ওই পারের নামটা কি রে?
মেঘনা সেতু,
হ্যাঁ, মেঘনা সেতু। আর এইটা হইলো পদ্মা সেতুর ব্রিজ, আর এই পাশে হইলো আফ্রিকা জঙ্গল।
পদ্মা
আর আমরা হইলো
এসে পাশে আছে উগান্ডার এলাকা।
উগান্ডা এলাকার, আমরা উগান্ডার আদিবাসী গাইস। এইটা হইলো, ওর নাম হইলো উগিন্দি, আমার নাম উগান্ডা।
বাংলা কথা কসকা
কি কম জানি খং,
গালি দিলি
এটা কোন গালি বেড়া।
খানকি।
মানে এটা হলো উগান্ডার ভাষা। এই যে আমার ট্রেন পার হইতাছি, পোলা বাইন্দান গাইস কি করতেছে,
এটা এটা পোষ, এটা রস চুরি করে পোলা পাইনে বড় হয়ে যায় বড়। একটা রস চুরি করে, এই যে ভিডিও দিমুখ দিমুখ, এই যে হয়, এই যে হয়, আর কথা কইছিল না হয়।
এই ধরা খায় গেছে, এই যে ধরা খায় গেছে।
আরে ভাই আপনার তো খুঁজি। দেখেন দেখেন দেখেন, এই যে এই সেই, দেখাও দেখাও মামা, মামা আমি এই জায়গায় দাঁড়াই আমার ক্যামেরাতে তো কবে ইজ্জত দিব, তুমি চুপচাপ দেখাও।
এই তোর বাসা আয় কে তোরে কে ইজ্জত দিব?
এই যে বড় ভাই
হ্যাঁ তোরে কে ইজ্জত দিব? ভাবিস না,
এই
তুই তোর পা দেয় আইতাছ।
দেখুক পাটা দেখুক, আমরা আটতে চলতে আসি। এই যে বুঝা চাচা গাড়ি চালা না, এটা আমি না মামা, এই জায়গায় এই সপ্তাহে একবার সুন্দর জায়গা বলুক।
দাঁড়া দাঁড়া পূজা।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপে এই যে আমাদের কালু নাই। হ্যাঁ হ্যালো কবে
গাইস এখন আমরা আসছি সাব্বিরের ছাদের মধ্যে, সাব্বিরের ছাদের মধ্যে এসে দেখি কি ওই পাশে আওয়াজ, কি কি আমার এদিক যাইস না, এদিক যাইস না, এই সিনারিগুলো দেয় গাইজান জগল আছে না খেলতেছে।
মাইয়া কোন জিনিসই বুঝুক পাইবা।
আর বাবা না, এই ওরা কি খেলে এগুলা, সবাই ওরা ধর এরকম ঘুরে দিবি নাকি কি রে? এবার ওকে মাও দেয় মহিলাও দেয় খেলতেছে। ওই দেখ ওই দেখ ভালো করে দেখা, ওই যে পিছিয়ে ধরে রাখছে যে।
আরে মা
আরে এরা মহিলা, এই যে এই বেড়ে মা তোর মারুম কিন্তু
আরে হাবো না মহিলা মনে হয়। এদিকে সপ্তাহে এদিকে এমন জায়গা না দেবো বন্ধ
না, এরা বন্ধ করুম না।
ওই পারে লয়ে যাবে, নাই ওই পারে যাবি।
তার যে ওই পারে ভিউ
বলক মলক থাক, সুন্দর মতন ভদ্র মতন পড়ালেখা করো, আইএ বিএ পাশ করো, তারপর চিন্তা ভাবনা করে এটাকে মোটর ব্লক করে।
মটর মটর ভালো করে উচ্চারণই করতে পারস না।
আর ইজ্জত তুই তো আবার কাউ বলা
এই মাইর খাইস।
কি করবি তুই, গ্যাঞ্জাম হয়ে যাবে একটা।
এই ভিডিওতে তো মারা যাবে যে মা ওই যে তোমার না বউ ফুটে বলে হয়েছি।
এই গাছগুলা তো ভালো হয়। ওরা তোর ঘরে এসে গাইস, এটা সাব্বিরের এই ঘরে এসে এই এসিটা মামা, এই এসিটা কই লাগাইছো?
এই আমার ঘরে এসে দেখা আকাশটা দেখা, এই ডাব গাছটা আমার লয়ে যায়।
মানে কোন জায়গায় যা ফিট করা?
আরে ওই জায়গায় যেই জায়গা লাগিয়েছি দিয়েছি বাচ্চা দিয়েছি, তুমি এসে বাতাস খাইতে যাও।
মানে
হ্যাঁ
মামা এই ডাবগুলো মামা কার?
এই ডাবগুলো তোমার লাগবো?
না না আমার লাগবো না।
হ্যাঁ থাকো, এই ডাবগুলো তোমার। আমি কথা নিয়ে আমি না তো।
কই আম তো দেখি না বেটা। ওই যে তোর মাথাতে কাম পড়ছিল,
কারণ কি দর্শককে জানাবো?
জানো জানো জানো, তুমি তুমি জানাতে পারো, সমস্যা নাই। জানো আমটা তোমার মাথায় কিভাবে পড়ছে, তুমি কিভাবে
ওইভাবে করে ওইভাবে ডুব করে মাথায় লাগবে।
আয় হায় আয় হায় আয় হায় আয় হায়,
হাই হাই হেই দর্শক, মার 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 ইটা মার।
ফুলজুম ফুলজুম, আয় হায় আয় হায়,
এখানে সেই খেলাধুলা হচ্ছে, মানে যেটা সেটা তোর জিবু মাথা কথা দিব যে মামা, তোর ইজ্জত দিব মামা। চিন্তা করি ক্যামেরাটা
এইদিকে যাইস না বেড়া,
ও যে ফাঁকা দিয়ে ঝাপটা ঝাপটা
এটা আফ্রিকা জঙ্গল।
এনে তো অ্যানাকোন্ডা থাকে, তুই জানোস না?
তুই
কেন খুলে নাই আগে বলে
সব বেড়া না। তামিম আহমেদ ইমন, তামিম আহমেদ ইমন।
কি চ্যানেল তোমার না? তামিম আহমেদ ইমন।
হ্যাঁ
তোমার সার্চ করতে করতে তোরা পাইবো না। তামিম আহমেদ ইমন চালু করছো?
করছি,
Hey what's up guys, welcome to my YouTube channel Tamim Ahmed Emon. আমাদের এই চ্যানেলে পাচ্ছেন কি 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 ভিডিও করো তুমি?
সাইকেল স্ট্যান্ড করি।
সাইকেল না তুমি? বাহ, তাহলে তোমার লাগে আমার কন্ট্যাক্ট করা লাগবো। আমি স্ট্যান্ড শিখতে অনেক ইচ্ছুক।
আজকে সেই কামরাঙ্গীরচরের সেই বিখ্যাত ইউটিউবার গাছে পানি দিচ্ছে।
সাইকেল স্ট্যান্ডার তামিম আহমেদ ইমন। যাক, চ্যানেলটা সাবস্ক্রাইব আমি এখনই করে দিতেছি। এটা রাইখে দেখা হচ্ছে।
না।